তো বন্ধুরা, এইভাবে নদী পুকুরের কার্প মাছ ধরার জন্য আপনারা চার প্রস্তুত করেন। এই চার কিন্তু খুব কার্যকারী চার, এবং যদি মাছ ধরতে যাবেন সকালবেলায় বানিয়ে নেন এবং পয়েন্টে গিয়ে ফেলুন আর রেজাল্ট দেখুন। হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. তো ভিউয়ার্স, আপনারা মাছ ধরতে যাওয়ার আগে যেভাবে চারের লাড্ডু বল প্রস্তুত করে নেবেন, তো আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি ধরনের চার করলে আপনারা কার্প মাছ ধরতে পারবেন, বিশেষ করে নদী পুকুরে যে ধরনের কার্প মাছগুলো রয়েছে দেশি এবং বিদেশি, তো সব ধরনের কার্প মাছ ধরার জন্য এই চারটা আজকে তৈরি করছি। এই চারটা কিভাবে তৈরি করলাম আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করবো ভিডিওতে। মাছ ধরতে যাওয়ার আগে এই বলগুলো এইভাবে প্রস্তুত করে নিতে হবে, কি কি মেশাবো এই চারে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, এই চার তৈরি একটু দেখে নিই, চারের বল কিভাবে আপনারা প্রস্তুত করবেন নদী পুকুরের জন্য। তো চলুন, তো চার প্রস্তুত কিভাবে করবেন নদীতে বা পুকুরে ফেলার জন্য, তার জন্য প্রথমে এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণে মিষ্টি চার, পরিমাণ মতো একটু মিষ্টি চার নিয়ে নিয়েছি। তো এই চার তৈরির জন্য মিষ্টি চার লাগবেই, মিষ্টি চার বা এই আচার ছাড়া কিন্তু আপনারা চার তৈরি করতে পারবেন না, অন্যভাবে তৈরি করতে পারবেন কিন্তু এই চার তৈরি হবে না। এখানে রয়েছে হাঁস মুরগির খাবার কিছুটা ভেজানো, গরুর খাবারও বলতে পারেন। এটা হচ্ছে হিমুল দানা, এটা গোটা অবস্থায় এইরূপ থাকে আর ভেজানোর পরে এরকম হয়েছে। আমি মোটামুটি 200 গ্রামের মতো এখানে ভিজিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে দেবেন। আর যেহেতু কার্প মাছের জন্য, কার্প মাছ কিন্তু একটা বিশেষ খাবারের প্রতি খুব আকৃষ্ট হয়, বিদেশি কার্প বলুন দেশি কার্প বলুন, সেটা হচ্ছে একটু ফিড, এটা হচ্ছে মাকই বা ভুট্টার যে দানা রয়েছে সেটার গুঁড়া করা পাউডার বা ছাতু। এটা হচ্ছে মাকই দানা, কাঁচাই রয়েছে। আমি এটা কিছুটা পরিমাণে এর মধ্যে দেব, মোটামুটি দুমুট 1 থেকে 150 গ্রামের মতো মাকই দানা এখানে নিয়ে নেবেন। তো এই চারটা ভিউয়ার্স আপনারা যদি প্রস্তুত করেন খুব ভালো। আর এখানে কিছুটা পচা পিঁপড়ের ডিম রয়েছে নষ্ট হয়ে যাওয়া, তো সেই নষ্ট পিঁপড়ের ডিমগুলো ফেলবো না, এগুলো চারের মধ্যে দিয়েই মিক্সড করে নেব। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে আপনারা খুব ভালো মতো মিক্সড করবেন। কোনো মাটি ব্যবহার করছি না। আপনারা যদি মনে হয় যে নদীতে ফেলবেন তবে এর মধ্যে একটু আটাল মাটি বা এঁটেল মাটি যে রয়েছে শক্ত মাটি, সেটা সামান্য পরিমাণে একটু মিশিয়ে নিতে পারেন, তাহলে চারটা যেই স্পটে পড়বে ওখানে ঠিকমতো দাঁড়িয়ে থাকবে। তো আজকের হয়ে গেল এই চার প্রস্তুতি। না।